আসসালামু আলাইকুম। আজকের পাঠ বা আলোচ্য সূচি আল হিওয়ারু মা জামিল, অর্থাৎ আল হিওয়ারু মানে কথোপকথন, মা মানে সাথে, জামিল মানে সহপাঠী, অর্থাৎ সহপাঠীর সাথে কথোপকথন বা সংলাপ। আংজুরু দেখি, ওয়া আস্তামিউ শুনি, ওয়া আকরাউ এবং পড়ি। তা দেখি, শুনি ও পড়ি। আলিফ, আনা মানে আমি, সাঈদ আমি জাইদ, আদরুসু আমি পড়ি, ফিসফিসানি দ্বিতীয় শ্রেণীতে, আসফু মানে শ্রেণী, আসানি মানে দ্বিতীয়, অর্থাৎ আদরুসু ফিসফিসানি আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি আমার বাবার নাম, সালিম অর্থাৎ সালিম। ওয়া ইসমু উম্মি, ওয়া ইসমু মানে এবং নাম, উম্মি আমার মা, ফাতিমা অর্থাৎ আমার মায়ের নাম, ওয়া ইসমু উম্মি এবং আমার মায়ের নাম ফাতিমা অর্থাৎ ফাতিমা। আনা মানে আমি, মিন হতে, মুহাফাজতি মানে জেলা, খুলনা মানে খুলনা, অর্থাৎ আমি খুলনা থেকে এসেছি। ফিসানাতিল কাদিমা, ফি মানে মধ্যে, তে এরকম অর্থ করবে। আর সানাতিল কাদিমা মানে আগামী বছর বা আগমনী বছর, আগামী বছর। আদরুসু আমি পড়ব, ফিসফি সালিস তৃতীয় শ্রেণীতে, অর্থাৎ আগামী বছর আমি তৃতীয় শ্রেণীতে পড়ব। রকমিল মুসালসাল আমার রোল নম্বর, ইসনান মানে দুই, ওয়া উমরি এবং আমার বয়স, সাবউ সানাওয়াত অর্থাৎ সাত বছর। আনা খালিদ আমি খালেদ, আদরুসু আমি পড়ি, ফিসফি সানি দ্বিতীয় শ্রেণীতে। ইসমু আবি জাইদ আমার বাবার নাম জাইদ, ওয়া ইসমু উম্মি রহিমা এবং আমার মায়ের নাম রহিমা। আনা মিন মুহাফাজাতি কুষ্টিয়া অর্থাৎ আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি। ফিসানাতিল কাদিমা আগামী বছরে, আদরুসু ফিসফি সালিস আমি তৃতীয় শ্রেণীতে পড়ব। রকমিল মুসালসাল আমার রোল নম্বর, সালাসা মানে তিন, ওয়া উমরি এবং আমার বয়স, সামানি সানাওয়াত অর্থাৎ আট বছর। জাইদ আসসালামু আলাইকুম তোমার উপর শান্তি বর্ষিত হোক। খালিদ ওয়া আলাইকুম আসসালাম তোমার উপরও শান্তি বর্ষিত হোক। জাইদ কাইফা কেমন, হালুকা তোমার অবস্থা, তুমি কেমন আছো? খালেদ বিখাইরিন ভালো, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা। জাইদ বলতেছে মা ইসমুকা তোমার নাম কি? খালেদ বলছি ইসমি খালেদ আমার নাম খালেদ। ওয়ামা ইসমুকা আর তোমার নাম কি? জাইদ বলছি ইসমি জাইদ আমার নাম জাইদ। কাম রকমুক তোমার রোল নম্বর কত?
খালিদ বলছে সালাসা, তিন। ওয়াকাম রকমুক, আর তোমার রোল কত? জায়েদ বলছে ইসনান, দুই। কাম উমরুক, তোমার বয়স কত? খালিদ বলছে সামানি সানাওয়াত, অর্থাৎ আট বছর। ওয়াকাম উমরুক, আর তোমার বয়স কত? জায়েদ বলছে সাবউ সানাওয়াত, অর্থাৎ সাত বছর। এই হচ্ছে আজকের পাঠ।